আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আন্তরিকভাবে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা দ্বীনের এই তাকাজা, অদম্য তাকাজার মুহূর্তে জামিয়া আরাবিয়া এমদাদুল উলুম ফরিদাবাদের পক্ষ থেকে যে হাফতাব সালা এই এজলাস সম্মেলনের ফুজালাদের সৌজন্যে আয়োজন করা হয়েছে, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়ায় এই জামিয়ার কর্তৃপক্ষকে, আসাতেজায়ে কেরাম হযরতকে, ছাত্রদেরকে, বিশেষভাবে এই ফরিদাবাদ মাদ্রাসার মুআজ্জাজ জিম্মাদার হযরতুল আলাম শাইখুল হাদিস হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব দামাত বারাকাতুহুকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের জানা আছে যে কত মানুষ আসবে, কত আসছে, কত শহীদ হয়েছে, কত হবে, কিন্তু হাবিবে নাজ্জার ওনার শাহাদাতটাকে কোরআনে কারিমে কি সুন্দরভাবে তোলা হয়েছে। কারণটা কি? কারণটা হলো দিনের সন্ধিক্ষণে, দুর্দিনে, একদম অসহায় মুহূর্তে হযরতে হাবিবে নাজ্জার যে ঐতিহাসিক ভূমিকা রেখেছেন, অতুলনীয়, অপূরণীয়, তাকাজা মতো কাজ করা হয়েছিল। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আসমানে জমিনে এই মকবুলিয়ত দান করছেন। এই হাফতাব সালা দ্বীনি ইসলামী ওলামা সম্মেলন দিনের সেই তাকাজার সময় একটা লাব্বাইকের যে স্বাক্ষর রাখতে চলেছে, ইনশাআল্লাহ জাতির জন্য এক ঐতিহাসিক স্মরণীয় জিনিস হয়ে থাকবে, আমরা সেই আশা রাখি ইনশাআল্লাহ। আমি গোনা তিনটা চারটা কথা, মানে আমার দ্বিতীয় কথা হলো, আমি অনেক সময় বলতাম, আমি বললাম যে আল্লাহ, ফরিদ শব্দটা এটা মানে মুখটা ফাটিয়ে দিচ্ছে। ওই যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। তো আমার কিতাব ছিল সরেজামি, আমি বলছি আবার আল কলমাতু লফজুন উজিয়া লিমানান মুফরাদ ইয়ানো ফরিদ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির দ্বারাই প্রতিষ্ঠিত। আবার ফরিদাবাদ এলাকায় এই জামে আরবি এমদাদুল উলুম প্রতিষ্ঠিত হয়েছে, শুধু এখানে ওয়াকফের জায়গা না, আল্লাহর রহমতে এই ফরিদাবাদ মাদ্রাসার গৃহীত সিদ্ধান্তাবলী জাতীয় জীবনে স্তরে স্তরে রন্ধ্রে রন্ধ্রে ফরিদ ফরিদ হয়ে স্লোগান দিয়ে আসছে। ইনশাআল্লাহ এই সম্মেলন আল্লাহর রহমতে ওই সেই ফরিদ, সেই বৈশিষ্ট্য, অনুপম বৈশিষ্ট্যের আরেকটি বৈশিষ্ট্য তার সাথে যোগ হইতে যাচ্ছে। আমাদের জানা আছে অনেকে, যারা আমি আশি থেকে একাশি থেকে একানব্বই পর্যন্ত ফরিদাবাদ ছিলাম, আমাদের অনেক সাথীরা এখানে আছেন, হযরত মাওলানা জাফর সাহেব সহ আমারে অনেকে অনেকে জিজ্ঞাসা করেন, আমি বলি আমার খুব একান্ত একজন নেককার বন্ধুর নাম হলো হযরত মাওলানা জাফর সাহেব, ওনারা আছেন। ফরিদাবাদ মাদ্রাসা সত্যিকার অর্থে এমন একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান জাতির তাকাজাকে উপলব্ধ করে, অনুভব করে, হৃদয়ঙ্গম করে, প্রতিটি যুগে যুগে, প্রতিটি বৎসরে বৎসরে, প্রতিটি মাসে মাসে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে জাতীয় দ্বীনি খেদমত সরবরাহ করে একটা সফল প্রতিষ্ঠানের শীর্ষে অবস্থান করতেছে। ইনশাআল্লাহ আমাদের কাঙ্ক্ষিত এই ফুজালা সম্মেলন দ্বীনের এই তাকাজা পূরণে যথেষ্ট ইনশাআল্লাহ সক্ষম হবে। তা আমি আপনাদের এখানে আরেকটি কথা না বললে হয় না। আমার যে খেদমত করতো মুস্তাফিজ, সৌতুল হেরা মাদ্রাসার মোহতামিম, তো তারে আমি বলতাম যে কিতাবের পরীক্ষার নম্বর পায় তেইশ পঁচিশ। তো আমি বলতাম যে তুই কি করবি, আমার এখানে তো মেধাবী ছাড়া আমার সাথের কোনো লোক খেদমত করবে আর জকি হইলেও কাম হবে না, আজকার হইতে হবে। তোরে আল্লাহ কইতেন তো এই আব্বা আন্যা অদমান্যা ফালাইছে আমার এখানে, তো আমার নিয়ে আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা আপনি করেন।
আমি কথাটা বলতেছি এই জন্য, আমার দেখা এই দশ বছরের কাজ, তার পরবর্তী কাজ, এই ফরিদাবাদ মাদ্রাসায় যে নাকি এসেছে সে কামিয়াব হয়েছে। তো আমি এটা ইয়ে করি যে কিরে, আমার একটা ছাত্র আজ পর্যন্ত অন্য পার্টি টাটি করে না। তখন নিজেরে বুঝাই এটা আমাদের মতন হুমরা সুমরাদের কাজ না, আল্লাহ রব্বুল আলামিন ফরিদাবাদের এদারাকে এমন এক রুহানি বেষ্টনী দিয়া তৈরি করছেন আল্লাহ পাক। এখানে কোনো বাতিলের কোন রকমের এখানে বাতিলের কোনো অবস্থান নেই, আলহামদুলিল্লাহ। যে গবি আছে আল্লাহ পাক তারে যোগী বানিয়ে দিছে। আমি যত ছাত্র চিনি দেখলে মাত্র এটা কোনটা পড়াচ্ছে, মানে প্রথম সহিহাইনের কোনটা পড়ায়, প্রায় বুখারী মুসলিম বুখারী মুসলিম তিরমিজির নিচে বেশি নামে না। এটা কি একমাত্র জামে আরবিয়া এমদাদুল উলুম ফরিদাবাদের সচরাচর তার জিন্দা কারামত। এজন্য ফুজালাদেরকে, ফুজালাদের ফরিদাবাদের ফুজালা, আমি এই ফরিদাবাদ মাদ্রাসায় দারুল একামা নাজিম ছিলাম, বলতাম যে আমি হাটহাজারী থেকে লেখাপড়া করছি, ফরিদাবাদে পড়াইতেছি। আমার মনে হয় যে হাটহাজারীর এলমি পরিবেশ থেকেও ফরিদাবাদের এলমি পরিবেশ আরো সুন্দর। আমি গাদ্দারি করতেছি। আমার ছেলেদেরকে বারোটা একটার সময় ঘুমাইতাম, এই জিকুল্লাহ খান টান এগুলোকে তোরা ঘুমাই গেল, তারপর আমি ঘুম যাব, নইলে লেখাপড়া করে মাথা নষ্ট হইব। মাওলানা আব্দুল হাফিজ সাহেব রহমতুল্লাহ বলতেন, রুহুল আমিন সাহেবের বয়ান আমি পছন্দ করি। কি রে কি রে পছন্দ করেন? আমি ওয়াজ ফসাইতাম না যে এ তোমরা পড়ো, কেন আমি ফলো করবো? পোলাইন পড়তে পড়তে মাথা নষ্ট করে ফেলাইতেছে। এটা একমাত্র ফরিদাবাদের জিন্দা কারামত, যেখানে ছাত্রদেরকে পড়ার জন্য আমল করার জন্য কিছু বলার দরকার পড়ে না। সবাই ঠিক আছে, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা এই ফুজালাদের কথাটা বলতেছি কেন, তাদের এই ঐক্য, প্রত্যেকটা শব্দের মধ্যে একটা ভেজাল আছে, ঐক্য শব্দটার মধ্যে ভেজাল আছে। এই ভেজাল ঐক্যের ভেজাল ডাকের যুগে জামিয়া আরবিয়া এমদাদুল উলুম ফরিদাবাদ একটা সঠিক ডাক দিয়ে এই জাতিকে আবার হকের দিকে পুনরুদ্যমে তাদেরকে আবার জেগে তুলবে। আমরা এই ওলামা সম্মেলন থেকে, এই ফুজালা সম্মেলন থেকে আশা করি। শেষ মানে মা তুরিদ হাজিহিল জামিয়া মিন ফুজালাইহা, এই প্রতিষ্ঠা এই সম্মেলন কি আশা রাখে? পাঁচ রকমের আশা রাখে। এক নম্বর, এক নম্বর সচ্ছলা এজলাস উপলক্ষে, দেওবন্দের সচ্ছলা এজলাস উপলক্ষে যতটি কিছু প্রচার করা হয়েছিল সব দিন গাঁটি বেঁধা আমি তিন মাস সব দিন মুতালা করছি। এরপরে জানছি যে এছাড়া আর কিছু নাই। দারুল উলুম দেওবন্দের সচ্ছলা এজলাসের সফলতা হলো এই দারুল উলুম দেওবন্দের মাসলাক মাশরাবকে, দারুল উলুম দেওবন্দের মাসলাক মাশরাব, মাসলাক মাশরাবের তরজমা কি? মাগদুব আলাইহিম আর দলিনদের সাথে অসহযোগ অবস্থান, এটা হলো দারুল উলুম দেওবন্দের মাসলাক। মাগদুব আলাইহিম আর দলিন। কলা ইবনু আবি হাতিম লা আর কলা ইবনু আবি হাতিম লা আরা আহাদাম মিনাল মুফাসসিরিন আন্নাল মুরাদা বিল মাগদুবি আলাইহিম আল ইয়াহুদ ওয়া বিদ দালিন আন নাসারা লা আরা আহাদাম মিনাল মুফাসসিরিন কাদ খালাফু ফিহি কাদ খালাফু ফিহি। অর্থাৎ মাগদুব আলাইহিম আর দলিন দ্বারা যে ইহুদি নাসারা মুরাদ, এটার ব্যাপারে কোনো মুফাসসির কোনো ইখতিলাফ করে নাই। দারুল উলুম দেওবন্দের মাসলাক মাশরাক এর তরজমা হলো এই, এই এদারা, এই জামিয়ার মাসলাক হলো কোনোদিন মুশরিকের সাথে আপোষ নাই, ইহুদির সাথে আপোষ নাই, খ্রিস্টানের সাথে আপোষ নাই। এইটাই সচ্ছলা এজলাসের সকল কাগজপত্রের মধ্যে প্রস্ফুটিত হয়েছে। নাহনু নুরিদ, আমরা আশা রাখি, আমরা আশা রাখি এই ফুজালা সম্মেলন দারুল উলুম দেওবন্দের সেই ইলমি এবং রুহানি মাসলাক এবং মাশরাকে মাশরাবকে যথাযথভাবে, যথাস্থলে, যথাসময়ে সুন্দরভাবে তুলে ধরবে জাতির সাথে, যা হাজার বছর পর্যন্ত দারুল উলুম, হাজার বছর পর্যন্ত জামিয়া আরাবিয়া দারুল উলুম ফরিদাবাদ আদর্শ হইতে পারে অপরাপর প্রতিষ্ঠানগুলোর জন্য। আমরা ফরিদাবাদে যে কাগজপত্র করছি এগুলির জাকাতেই সারা দেশ চলতেছে। আমি রুহুল আমিন খান বলতেছি, এমনি কোন কাগজটা লিখতে হবে এটা ফরিদাবাদ থেকে আমরা উজুল করছি। আদল হোসেন আদল সুলতান ইসমাইলা, ফরিদাবাদ হইছে মাদুলা নূর, ফরিদাবাদ থেকে আমরা সারা জাতিকে দেখাইছি এই এমনি কাগজপত্র করতে হয়, এমনি পরীক্ষার কাগজপত্র সাজাইতে হয়, সেটাই বেফাকের আকারে আইসা জাতীয় প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। যদি সত্য কথা না বলা হয়, না শুনলেই হবে, না শুনলেই সাথে ইসলামের কোনো আপোষ নেই। তো আমরা আমাদের এই প্রতিষ্ঠান আশা করে মাসলা, আমাদের এই সম্মেলন থেকে আমরা জাতি কাছে আশা রাখি মাসলাক মাশরাবের দিক দিয়ে সঠিকভাবে প্রতিষ্ঠান উঠবে। দুই নম্বর, মালিয়া দানিক নুসরতের আশা রাখি আমরা সবাই, শুধু যে এক হাজার, দেড় হাজার, দুই হাজার।